গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ইমন রাগটা চলছে, ইমন রাগের তারানা। এরপরে তোমাদের ইমন রাগের বিলম্বিতটা দিয়ে দেবো যদি তোমরা চাও। আর বিলম্বিত এবং বিলম্বিতের অন্তর, আর বিলম্বিতের যে তানগুলো তোমরা যদি চাও আমাকে কমেন্টস করো, নিশ্চয়ই আমি টোটালটাই দিয়ে দেবো। আর যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তোমাদের এগুলো দরকার নেই। যারা এমনি ক্লাসিক বেস নিয়ে করতে চাইছো, যে ক্লাসিকের উপরে করবে, তাদের এগুলো দরকার। দেখে নাও লেখাটা স্ক্রিনে। না দের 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 তুমদের তানি দিম তানা তাদি আনা। নেক্সট লাইন, না দের দের তুমদের দানি দিম তানা তাদি আনা। নেক্সট লাইন, দিম তা দ্রিম তা দ্রিম দিম তা না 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 না। নেক্সট লাইন, না দের দের তুমদের দানি ডিম তানা তাদিয়ানা। স্ক্রিনে লেখাটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। কমেন্টস করেছে দিদিভাই লেখাটা একটু বড় করে দেখাবেন। আমি তো টোটালটাই তোমাদের, আমার এক্সট্রা কোনো ক্যামেরা নেই, আমি মোবাইল থেকেই তোমাদের দেই। আস্তে আস্তে আমি সবই কিনে নেব, একটু টাইম লাগবে। দেখে নাও স্ক্রিনে লেখাটা দেখতে পাচ্ছ, একটু বড় করে দেখাচ্ছি। ওকে ফ্রেন্ডস, এবার তোমাদের আমি এটা সারগামটা দেখিয়ে দিচ্ছি। দেখো তারানাটার মেইন ইয়ে হচ্ছে তুমি যত ফাস্ট গাইতে পারবে তোমার এটাতে তত, কি বলবো, মানে তুমি যত ফাস্ট গাইতে পারবে তত তুমি কতটা ফাস্ট গাইতে পারো তারানাতেই এটা প্রমাণ করা হয়। আর তালটা তো তোমাদের নিশ্চয়ই জানতেই হবে, কারণ যে কোনো জিনিস রাগ গাও যাই গাও, তোমাদের তালটা না হলে সম্পূর্ণটা আসবে না। তাহলে কি আসছে প্রথমে দেখিয়ে দিচ্ছি। প্রথম লাইন দেখো, সা সা নি সা সা নি ধা পা মা। এটা একটা ধা আছে দেখো, এইটা ধাটা তোমাদের মানে একটু একটু কাটাকাটি হয়েছে, ভালো করে দেখে নাও। তাহলে কি আসছে? সা সা নি ধা পা মা, ফার্স্ট লাইন সা সা নি ধা পা মা, সা সা নি ধা পা মা, সা সা নি পা মা। সেকেন্ড লাইন গা মা পা রে গা নি রে সা, গা মা পা রে গা নি রে সা, গা মা পা রে গা নি রে সা, গা মা পা রে গা নি রে সা। নেক্সট লাইন সা নি ধা নি রে রে গা গা, সা নি ধা নি রে রে গা গা, সা নি ধা নি রে রে গা গা, গা এটা গা, সা নি ধা নি রে রে গা গা, দুটো গা হবে এখানে। সা নি ধা নি রে রে গা গা। নেক্সট লাইন এটা একটু ফাস্ট দেখো, গা মা পা ধা পা মা, সা নি ধা নি রে রে গা গা, এটা পরেরটা আছে পা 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 পা, এটা শুধু পাই আছে, পা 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 গা পা গা ধা, পা গা পা গা ধা, পা গা পা গা ধা। নেক্সট লাইন সা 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 সা, চারবারই সা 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 সা। নেক্সট লাইন সা গা রে সা নি ধা, সা গা রে সা নি ধা, সা গা রে সা নি ধা, পা পা রে গা নি রে সা, পা পা রে গা নি রে সা, পা পা রে গা নি রে সা। একটা লাইন তোমাদের মাঝখানে আমি করে দিয়েছি, ওটা তোমাদের দরকার নেই, তোমরা এইটুক যেটুক করবে এটাই। তারানাও অনেক বড় হয়, অনেক বড় হয়, তুমি যতটা করে পারো। ওই লাইনটা ওখানে বাদ দিয়ে দিয়েছি। এবার তোমাদের ফাইনালি একবার দেখিয়ে দিচ্ছি, দেখো নোটেশনটা। সা সা নি ধা পা মা গা মা পা রে গা নি রে সা, সা নি ধা নি রে রে গা গা, পা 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 গা পা ধা সা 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 গা রে সা নি ধা পা পা রে গা নি রে সা। দেখে নিছো সারগামটা, এবার আমি গেয়ে দিচ্ছি। দেখো টোটালটা ইমন রাগের পরে আছে, এটার আর আরোহণ অবরোহণ যাই করবে, যখনই এই এপিসোডে যেটাই করবে আরোহণ অবরোহণটা আগে করে নেবে। তাহলে কি হচ্ছে, রাগের কোন কোন স্বর লাগছে সেটা তোমরা স্পষ্ট জেনে যাবে। তাহলে দেখো, নি রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা আ আ আ এটা ডাইরেক্ট আসছে, এটার কোনো মুখ নেই। না দে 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 তুম দে দানি দিম তানা তা দিয়ানা, না দের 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 তুম দের দানি দিম তানা তা দিয়ানা, দিম তা দিম তা দিম দিম তা না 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 দে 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 তুম দে দানি দিম তা না তা দিয়ানা। আগে তোমাদের আমি নোটেশনটা দিয়ে দিয়েছি, এবার সারগামটা, এবার কথাটা কিভাবে বসাবে দেখো। না দে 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 তুম দে দানি দ্রিম তা না তা দিয়ানা, না দে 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 তুম দে দানি দ্রিম তা না তা দিয়ানা, দিম তা দিম তা দিম দিম তা না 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 দে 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 তুম দে দানি দিম তা না তা দিয়ানা। এইটা হচ্ছে স্লো, স্লোভাবে করে নেবে। এইবার তোমরা একটু ফাস্ট করো, দেখে নাও। না দে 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 তুম দে দানি দিম তা না তা দিয়ানা, না দে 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 তুম দে দানি দিম তা না তা দিয়ানা, দিম তা দিম তা দিম দিম তা না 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 দে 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 তুম দে দানি দিম তা না তা না। এবার একটু ফাস্ট করলে, এবার আর একটু চেষ্টা করবে যে আর একটু ফাস্ট কীভাবে করা যায়। এটা তুমি যত ফাস্ট করতে পারো, কিন্তু আগে খেয়াল রাখবে, আগে স্লোটা করে নেবে, তারপর তোমাদের ফাস্টটা অলরেডি চলে আসবে। দেখে নাও। না দে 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 তুম দে দানি দিং তানা তা দিয়া না না দে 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 তুম দে দানি দিং তানা তা দিয়া না দিম তা দিম তা দিম দিম তা না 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 দে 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 তুম দে দানি দিং তানা তা দিয়া না করলে। এইবার তোমরা আরও ফাস্ট, আরও ফাস্ট, তোমরা যতটা ফাস্ট গাইতে পারো। তারানা মানেই ফাস্ট। এবং এইবার কথা আছে, তারানার আবার তান আছে। টোটাল যেরকম তোমরা রাগের যে তানগুলো দেখে এসছো, তারানারও সেম তান আছে। তোমরা যদি চাও আমি অবশ্যই দেব, কিন্তু আগে রাগটা ক্লিয়ার করে আসতে হবে, কারণ এত ফাস্ট খুব প্র্যাকটিস না করলে ঠিক আসবে না। তাহলে দেখে নাও। না দে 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 তুম দে দানি দিং দানা তা দিয়া না না দে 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 তুম দে দানি দিং দানা তা দিয়া না দিম তা দিম তা দিম দিম তা না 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 দে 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 তুম দে দানি দিং দানা তা দিয়া না। এইবার তোমরা যে কোনো রাগ গাও, গান গাও, এটা যদি তোমরা টোটাল প্র্যাকটিস করে শুরু করো একদম মুখস্থ, তাহলে তোমাদের তালে আটকাবে না। টোটালটা প্র্যাকটিস করতে হবে তোমাদের, মানে হাতেও বাঁধবে না, গলাতেও বাঁধবে না এবং উচ্চারণেও বাঁধবে না। তবে দেখবে অলরেডি তোমাদের তালটা চলে এসছে। দেখে নাও। না দে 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 তুম দে দানি দিং দানা তা দিয়া না না দে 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 তুম দে দানি দিং দানা তা দিয়া না দিম তা দিম তা দিম দিম তা না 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 দে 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 তুম দে দানি দিম দানা তা দিয়া না। এটা আরও ফাস্ট গাওয়া যায়, তুমি যতটা ফাস্ট গেয়ে পড়ো, কিন্তু খেয়াল রাখতে হবে ফার্স্টে স্লো করে তুলে নিতে হবে, তুলে নেওয়ার পর ফার্স্ট গাইতে হবে। দেখে নাও। না দে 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 তুম দে দানি দিং তানা তা দিয়া না না দে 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 তুম দে দানি দিং তানা তা দিয়া না দিম তা দিম তা দিম দিম তা না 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 দে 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 তুম দে দানি দিং তানা তা দিয়া না। আরও ফাস্ট গাইতে পারো, তোমরা যতটা প্র্যাকটিস করবে ঠিক ততটাই ফাস্ট হবে। লাস্ট একদম ফার্স্ট একবার দেখিয়ে দিচ্ছি। না দে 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 তুম দে দানি দিম তানা তা দিয়া না না দে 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 তুম দে দানি দিম তানা তা দিয়া না দিম তা দিম তা দিম দিম তা না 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 দে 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 তুম দে দানি দিম তানা তা দিয়া না। দেখে নিয়েছো তোমরা? না দে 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 তুম দে দানি না দে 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 তুম দে দানি না দে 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 তুম দে দানি দিম তানা তা দি আনা। লাস্টে তিনবার দিয়ে শেষ করতে পারো, ভালো লাগবে শুনতে। ওকে ফ্রেন্ডস, তাহলে মোটামুটি তোমাদের ইমন রাগের যেটা দরকার, যেটুখানি তোমাদের প্র্যাকটিসের দরকার, আমি সেটুখানি তোমাদের টোটালটাই দিয়ে দিলাম। এবার তোমরা যদি চাও তারানা তান চাও, এরপরে বিলম্বিত, বিলম্বিতের পরে আবার বিলম্বিতের তান, তোমরা ঠিক যেভাবে চাইবে আমি ঠিক সেভাবেই তোমাদের দেবো। আর যারা আমার ক্লাস থেকে শেখাচ্ছ তাদের অনুরোধ করবো আগে নিজে ভালো করে শিখে নাও, শিখে তারপরে তোমরা শেখাও। তাহলে কী হবে, নিজে আগে ভালো করে শিখতে পারলে তোমরা শেখাতে পারবে। নোটেশন দেখে কি সারগাম দেখে একদিন দুই দিন গাওয়া যায়, কিন্তু কন্টিনিউস গাওয়া যায় না। এটাকে রেয়াজ করতে হবে এবং এটাকে ফিল করতে হবে, তবেই তুমি ভালো গাইতে পারবে। নোটেশনটা কি? নোটেশনটা হচ্ছে জাস্ট তোমার একটা কি বলবো এক্সট্রাকচার, যে তোমার এই জিনিসটার এটা তোমার সারগামটা লাগছে, কিন্তু তুমি যদি সেটা প্র্যাকটিস না করো তাহলে তোমার ওটা খাতাতেই খাতাটাই তোমার ভরবে, আদারওয়াইজ কিছু হবে বলে আমার মনে হয় না। আর প্র্যাকটিস করে যদি একবার তুমি মুখস্থ করে নিতে পারো, তুমি খুব সুন্দর গাইবে এবং ভালো গাইবে। ওকে ফ্রেন্ডস, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকেই বলি যে যারা যারা কমেন্টস করবে আমার হোয়াটসঅ্যাপেই করো, হোয়াটসঅ্যাপটা আমি খুব ফলো করি আর সঙ্গে সঙ্গে উত্তরটাও দিই। আর যেটা মেইন কথা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে যে কোনো রাগ তুমি যেটাই গাও, ইমন গাও, বিলাবল গাও, যাই গাও, খুব প্র্যাকটিস দরকার। প্র্যাকটিস করলেই তুমি দেখবে তোমার অলরেডি হাত গলা খুব সুন্দর, মানে একটা সুন্দর একটা তুমি নিজেই অনুভব করতে পারবে যে না তুমি খুব সুন্দর গাইছো। ওকে ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ টাইম পেলে একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।